শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার নতুন আরও একটি ঝলমলে ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। দিনটা হলো আজকে বুধবার, আর ঘড়িতে এখন ওই সাতটা মতন বাজে। প্রথমেই চিকুর পাপাকে এখন চাটা বানিয়ে দিচ্ছি। সকালে উঠেই কিন্তু তার আবার চা ছাড়া একদমই চলে না, সেই জন্য প্রথমে চাটা বানিয়ে দিচ্ছি। উঠেছে কিন্তু বেশ আধ ঘন্টা এক ঘন্টা আগে, তারপরে কিন্তু বাসি কাজকর্ম সমস্তটাই সেরে তারপর চলে এসেছি আমার হেসেলে। আমার রান্নাঘরটা কিন্তু আমার কাছে অনেক প্রিয়, আর এই রান্নাঘর থেকেই কিন্তু আমার সকালটা শুরু হয়। আগের দিন রাতে চিকুর পাপাকে যখন জিজ্ঞাসা করলাম কালকে টিফিনে কি বানিয়ে দেবো, তো বললো mixed fried rice বানিয়ে দাও, খানিকটা ওই সলিড চিকেনও রেখেছিলাম আর খানিকটা চিংড়িও রয়েছে। আমি কিভাবে খুব চটজলদি ফ্রাইড রাইস এরকম বানিয়ে নিই আর সেটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, চলো রেসিপিটা তোমাদেরকে শেয়ার করছি। তো খানিকটা বোনলেস চিকেন ছিল, একদম ছোটো ছোটো করে পিস করে নিয়ে আমি কিন্তু নুন আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। তারপরে কিন্তু দিয়েছি চিংড়িটা। চিংড়ি মাছ কিন্তু বেশিক্ষণ ভাজতে হয় না, হালকা ভাজলেই হয়ে যায়। তারপর ভাজা ভাজা হয়ে এলে আলু আর গাজরটা কিন্তু একদম পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, সেটাও কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর উপর থেকে শুধুমাত্র একটু আদা দিয়ে দিয়েছিলাম। তারপরে বেশ খানিকক্ষণ ধরে নাড়তে হবে, আর লবণ দিলে দেখবে হালকা জল জল উঠবে, তো সেই জলেই কিন্তু এই যে চিকেনটা আর এই সবজিগুলো কিন্তু সমস্তটাই সিদ্ধ হয়ে যাবে। আর আগে থেকেই কিন্তু আমি তো জানো রাত্রিবেলা করে চাল ভিজিয়ে রাখি, যার জন্য সকালে কিন্তু একদমই দেরি হয় না, আধ ঘন্টার মধ্যেই কিন্তু সমস্তটাই কমপ্লিট হয়ে যায়। তো আমি চালটা আগের দিন থেকে ভিজিয়েছিলাম বলে প্রথমেই কিন্তু ভাতটা বানিয়ে নিয়েছি, তারপরে এগুলো করতে নেমেছি। তো ভাতে একদম জল ঝরানো হয়ে গেছে, তারপরে এই যে এখন এটার মধ্যে ভাতটা দিয়ে দিচ্ছি, হালকাভাবে নেড়ে নেব। আর উপর থেকে একটু গরম মশলা গুঁড়ো, ব্ল্যাক পেপার, চিনি আর বিরিয়ানি মশলা ছড়িয়ে দেব, দুর্দান্ত কিন্তু খেতে লাগে। তোমরা চাইলে এর মধ্যে একটু ঘিও অ্যাড করতে পারো, কিন্তু ও যেহেতু দুপুর টাইমে খাবে তো সেই জন্য কিন্তু আমি ঘিটা স্কিপ করে গেছি। আর অবশ্যই করে কিন্তু একটু গোলাপ জল দিও, তাহলে কিন্তু ফ্লেভারটা দারুণ খেতে হবে। সে ঠান্ডা হলেও ভালো লাগবে, গরম হলেও তো আরও ভালো লাগবে। তো দেখো ওর খাবারটা বানিয়ে দিয়েছি, তো খাবারটা ঠান্ডা হতেই তারপরে কিন্তু আমি লাঞ্চ বক্সে প্যাক করেছি। আর এই গরমের সময় তো যদি এরকম গরম গরম খাবার দিয়ে দিই তাহলে কিন্তু ওই যে দুটো আড়াইটা নাগাদ কিন্তু কেমন একটা গন্ধ গন্ধ হয়ে যায়, খাওয়া যায় না। সেই জন্য একটু ঠান্ডা হলেই তারপরে ওর লাঞ্চ বক্সটা দিয়ে আমি এখনই স্নান করে নিয়েছি। স্নান করে ঠাকুর পুজোটা সারতে যাব কি, আর এমন সময় কী জোরে যে ঝড় উঠেছে কি বলবো, চারিদিক মানে হন্তদন্ত হয়ে এক প্রকার দরজা জানালা বন্ধ করা।
তো দেখো চারিদিকটা কেমন অন্ধকার করে এসছে। তো ভাবলাম কি আর করা যাবে, তার দরজা জানালাগুলো আগে বন্ধ করি। আর বাইরের দৃশ্যটা এত সুন্দর দেখতে লাগছে না, মনে হচ্ছে না দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু হাওয়া খাই। আর এত ধুলো উঠছে, তো চিকুকে নিয়ে কিন্তু বাইরে দাঁড়াতেও পারছিলাম না। এই জানালা দিয়ে বসে বসে না বৃষ্টি দেখতে আমার খুব ভালো লাগে, কিন্তু সেটা তো করলে হবে না। ঘরে কত কাজ পড়ে আছে আর সেগুলো আমার দিকে তাকিয়ে রয়েছে যে কখন আমি সেগুলো করব। তো এখন একটু এই যে একটু চুলটা আঁচড়িয়ে নেব, সিঁদুর পরে নেব, তারপরে কিন্তু রান্নাবান্না শুরু করব। আর আজকে বেশি কিছু রান্না করব না, তার কারণ রান্নাবান্না সেরে একটু ভাবছি আলমারিটাকে পরিষ্কার করব এবং প্রত্যেকটা জামা সুন্দর করে গুছিয়ে রাখবো।
তো এই যে বন্ধুরা, রান্নাবান্না সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। আর এখন ঘড়িতে বাজে দশটা। আর চিকুর পাপার জন্য চা বানিয়েছিলাম, তো খানিকটা চা থেকে গেছে, তো এটাই এখন একটু খেয়ে নিচ্ছি। আর আজকে আর তোমাদেরকে ওই রান্নার সময় ভিডিও কিছু দেখালাম না, রান্নাবান্না কী করেছি একটু পরেই দেখাচ্ছি। তো তার আগে চলো আলমারিটা একটু গুছিয়ে নিই।
আর কি জানো তো, আমার কাছে কিন্তু শোকেস আলমারি রয়েছে, পার্টিকুলার যে আলমারিগুলো হয় সেগুলো কিন্তু নয়। আর আমি এর মধ্যেই কিন্তু আমাদের সমস্ত শীতের জামা, গরমের জামা সমস্তটাই সুন্দর করে গুছিয়ে রাখি। আর আজকে আমি জামা কাপড়গুলো কীভাবে গুছিয়ে রাখছি সেগুলো তোমাদেরকে শেয়ার করব। অবশ্যই এর সঙ্গে থাকছে টিপস অ্যান্ড ট্রিক, যেগুলো তোমরা ছোট জায়গায় কিন্তু জামা কাপড় অর্গানাইজ করে রাখতে পারবে। তো প্রথমেই দেখো কি অবস্থা হয়ে রয়েছে, হেলে দুলে আর কি রয়েছে। দেখো সমস্ত জামাগুলো একটু হেলে পড়ে আছে। তো কয়েকদিন ধরে ভাবছি ভাঁজ করবো ভাঁজ করবো, তারপর তো আর করতেই পারছিলাম না। আর আজকে যেহেতু হাতে সময় আছে সেই জন্য হঠাৎই মনে হলো যে আলমারিটাকে একটু গুছিয়ে নেওয়া যাক। তো প্রথমে প্রত্যেকটা জামা কাপড় নামিয়ে নিয়েছি। আর আমার কাছে না এইখানে যে জামা কাপড়গুলো রাখি সেগুলো কিন্তু ওই রেগুলার বেসিস টুকটাক এদিক ওদিক দেওয়া যাওয়ার জন্য আর কি। তো এখানে প্রত্যেকটা লেগিংস কিন্তু নর্মাল যেভাবে ভাঁজ করে সেভাবে যদি আলমারিতে রাখতে যাই সেক্ষেত্রে কিন্তু জায়গাটা অনেকটাই লেগে যেতে পারে। সেই জন্য কি করেছি, আমি একটু ফোল্ড করে নিয়েছি। আর কিভাবে ফোল্ড করেছি তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। তারপরে কিন্তু আমি রোল করে নিয়েছি। এইভাবে প্রত্যেকটা লেগিংস রোল করে নিয়ে এইভাবে যে কোনো জায়গায় আমরা একটা প্লাস্টিক কিংবা বাস্কেটের মধ্যে গুছিয়ে রাখতে পারি। সেক্ষেত্রে কিন্তু আমাদের জায়গাটা অনেকটা বেঁচে যাবে এবং যখন যেটা প্রয়োজন পড়বে আমরা জামার ম্যাচিং করেও কিন্তু নিতে পারবো। আর একটার পর একটার উপর রাখলে না কোনটা কোথায় রাখবো কোথায় না আছে সেগুলো খুঁজতে গেলেও কিন্তু সময় চলে যায়। আর এই লেগিংসের সঙ্গে একটা কিন্তু চুড়ি প্যান্ট যেগুলো হয় সেগুলো রেখে দিচ্ছি। আর এই ধরনের চুড়ি প্যান্টগুলো কিন্তু আগে খুব ব্যবহার হতো, আর এখন তো অতটা ব্যবহার হয় না। তো আমার কাছে একটা লাল ছাপা প্রিন্টের ছিল আর কি, সেটাই এরকম ফোল্ড করে রাখলাম। তো এগুলো দেখবে খুব একটা যে সুন্দর করে গুছিয়ে রাখারও দরকার পড়ে না, এইভাবে ফোল্ড করলেও যখন তুমি পরবে খুব একটা অসুবিধা হয় না। আর যেগুলো কিন্তু সুন্দরভাবে ভাঁজ করে রাখতে হয় সেগুলো তো অবশ্যই গুছিয়ে রাখতে হবে, এইভাবে রাখলে হবে না।
তো এই জায়গাটাতে দেখো এতদিন কিন্তু আমি কোনো বাস্কেট ব্যবহার করতাম না, তো এখানে একটা বাস্কেট রাখছি। আর পাশেই দেখছো আমি যে লেগিংসগুলো ফোল্ড করেছিলাম সেগুলো ঠিক ওইভাবেই রেখেছি। আগে তো দেখেছিলে যে আমার এই জায়গাটা পুরো ঠাসাঠাসি হয়েছিল, কিন্তু এইভাবে যখন আমি প্রত্যেকটা জামা কাপড় রেখেছি সত্যি কথা বলতে অনেকটা জায়গা বেঁচে গেছে এবং প্রত্যেকটা কিন্তু আমি দেখতে পাচ্ছি যে কোনটা কোথায় কী রয়েছে। আর কি জানো তো, যখন কোনো ওয়েদার চেঞ্জ হয় তখন কিন্তু আমি সেই বুঝে জামা কাপড়গুলো উল্টে পাল্টে নিই। এতদিন যেহেতু গ্রীষ্মকাল ছিল তখন কি করতাম, মোটা জামাগুলো নিচে রাখতাম আর পাতলা জামাগুলো উপরে রাখতাম। আর আস্তে আস্তে যেহেতু বর্ষাকাল শুরু হচ্ছে, একটু তো ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থাকবে, সেই জন্য মোটা যে জামা কাপড়গুলো আছে সেগুলো একটু উপরের দিকে রাখলাম। আর এই জায়গাটাতে সমস্ত কুর্তি আমি গুছিয়ে রাখি। তো এইগুলো আর কি যেগুলো উপরে আমার খুব লাগে না সেগুলো উপরের দিকে রাখলাম। আর বাস্কেটের মধ্যে যেগুলো রেগুলার বেসিস ব্যবহার হয়, রেগুলার বলতে ওই বিকেলবেলা করে টুকটাক এদিক ওদিক গেলে আর কি, তো এখানে সমস্ত কুর্তিগুলো আমি গুছিয়ে রাখছি। তো এই বাস্কেটে রাখার ফলে কি হয়, যখন যেটা প্রয়োজন পড়বে টুক করে নিয়ে নিতে পারবো। আর বাস্কেটে রাখলেও কিন্তু দেখতে বেশ ভালো লাগে। তো নিচের পাটটা গোছানো কমপ্লিট, আর উপরের পাটটা এখন গুছিয়ে নেব। আর এই যে বক্সটা দেখছো, এটা কিন্তু আমার একটা বেস্ট ফ্রেন্ড আমাকে দিয়েছিল, সে উড়িষ্যাতে বেড়াতে গেছিলো, সেখান থেকেই আর কি এটা আমাকে গিফট করেছে। তো এইটা আমি খুব যত্ন সহকারে রেখেছি, এর মধ্যে আমার সমস্ত ব্যাঙ্গেলগুলো রাখি। তো এদিক ওদিক করে আর কি সব কিছু ছড়ানো ছিটানো রয়েছে। আর উপরের পাটটা এখন গুছিয়ে নেব। আর এবছর আমার অ্যানিভার্সারিতে চিকুর পাপা এই যে ফুলটা আমাকে গিফট করেছিল, আর একটা সোনার চোকারও দিয়েছিল, তোমরা যদিও অনেকেই দেখেছো। আর এই যে বাস্কেটটা দেখছো, এর মধ্যে সমস্ত টি শার্টগুলো আমি গুছিয়ে রাখবো। এই যে টি শার্টগুলো তো দেখবে, এগুলোও কিন্তু যে খুব সুন্দর করে ভাঁজ করতে হবে সেরকমও কোনো ব্যাপার নেই, এগুলো আমি লম্বা লম্বা করেই রাখছি। আর এইভাবে রোল করে রাখলে কিন্তু পেতেও সুবিধা আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তো প্রত্যেকটা দেখো এইভাবে গুছিয়ে রাখছি। আর এই বাস্কেটটা রাখার অনেকগুলো বেনিফিটস রয়েছে, সেগুলো তোমাদেরকে বলছি। এগুলো না তোমরা যেভাবে খুশি রাখতে পারো, কোনো জায়গায় দাঁড় করিয়ে আড়েভাবে লম্বাভাবে তোমরা যেমন খুশি রাখতে পারবে, এবং জিনিসটা কিন্তু তোমরা চোখের সামনে থাকবে, দেখতেও পাবে। তো দেখো এখানে প্রত্যেকটা টি শার্ট আমি গুছিয়ে নিয়েছি। আর এগুলো যদিও খুব একটা ব্যবহার হয় না, সেই জন্য কিন্তু এইভাবেই রাখা। আর দেখো যখন যেটা প্রয়োজন পড়বে এইভাবে কিন্তু নিয়ে নিতেও পারবো। ছোট জায়গা হলে কিন্তু এইভাবে একটু বুদ্ধি করে প্রত্যেকটা জিনিস যদি আমরা গুছিয়ে রাখতে পারি, সেক্ষেত্রে সেগুলো অর্গানাইজও থাকলো, দরকারের সময় পেয়েও যাই। তারপরে দেখাবো যে ওড়না, আমার ঘরে তো অনেকগুলো ওড়না পড়ে থাকে, ওড়না তো সবসময় ব্যবহার হয় না। তো কি করেছি, শাড়ির জন্য যে বক্সগুলো পাওয়া যায়, বক্স নয় যে প্লাস্টিক মতন আর কি, এই রকমের প্লাস্টিকগুলো কিন্তু খুব মানে দরকার পড়ে, এগুলো কিন্তু কেউ একদমই ফেলবে না। এই যে ব্যাগগুলো দেখছো, এর মধ্যে আমার সমস্ত ওড়নাগুলো একদম ফোল্ড করে পাকিয়ে রেখে দিয়েছি। এই ওড়নাগুলোও কিন্তু পাকিয়ে রাখতে রাখতেই হয়, কেননা এই ভাঁজগুলো খুলে গেলে দেখতে খারাপ লাগে। তো সেই জন্য দেখো প্রত্যেকটা ওড়না এইভাবে পাকিয়ে পাকিয়ে রেখে দিয়েছি। এতে কি হয়, ওড়নাগুলো ভালোও থাকে আর প্রত্যেকটা কিন্তু দেখা যায়।
তো এখানে কিন্তু অনেকগুলো ওড়না ঢুকে যাবে, আর আমার কাছে তো অতগুলো নেই, মোটামুটি যে কটা আছে আর কি গুছিয়ে রাখছি। সাথে একটা সুতির ওড়নাও রাখছি। সুতির ওড়না তো এরকম পাকিয়ে রাখলে হবে না, ওটা কিন্তু আমি ছোটো করে ভাঁজ করেই রাখলাম। তারপরে ধরো বেল্ট বা ছোটোখাটো টাই, তোমরা এগুলোও কিন্তু এখানে রাখতে পারো। তো দেখো এর মধ্যে রেখে আমি চেনটা লাগিয়ে দিলাম। তো প্রত্যেকটা কিন্তু দেখা যাচ্ছে কত সুন্দর না? তোমরা এই আইডিয়াগুলো কিন্তু একটু ফলো করে দেখবে, আমাদের কাজ কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। আমার এই ছোটোখাটো টিপসগুলো যদি তোমাদের একটুও কাজে লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। তো তারপরে দেখো যেগুলো আর কি বড় যে জামা কাপড়গুলো রয়েছে ভাঁজ করা, সেগুলো কিন্তু রাখার জন্য এরকম একটা ব্যাগ নিয়ে নিয়েছি। আর এই ধরনের ব্যাগ কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আর ব্যাগটা কিন্তু লম্বা নয়, আড়ের দিক থেকে অনেকটাই বড়, সেই জন্য এর নিচে কিন্তু জিন্সের প্যান্ট, প্লাজো, যে স্কার্টগুলো আর কি রয়েছে সেগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়েই রাখছি। তো দেখো প্রত্যেকটা কিন্তু এভাবে চৌকো চৌকো করে ভাঁজ করে নিয়েছি। আর আরেকটা কথা হলো, আমরা যে বাস্কেটে যে জিনিসপত্রগুলো রাখবো সেগুলোতে কিন্তু একই রকম ভাঁজ হওয়া অবশ্যই দরকার। ভাঁজগুলো একই রকম হলে কিন্তু সমানভাবে রাখতে পারবো আর দেখতে কিন্তু সেটাও ভালো লাগে। তো দেখো এর মধ্যে আমার সুতির প্লাজো, সিল্কের প্লাজো, স্কার্ট, জিন্স সমস্তটাই কিন্তু এখানে আমি গুছিয়ে রাখছি। এর মধ্যে কিন্তু আরও অনেক জিনিস ধরবে। কি হয় জানো তো, আলমারির এক ধারে এরকম একটার উপর একটা রাখলে সেগুলো কিন্তু এরকম দাঁড়িয়ে একদমই থাকবে না, হেলে পড়ে যায়। সেক্ষেত্রে এরকম ব্যাগের মধ্যে রাখলে প্রত্যেকটা দাঁড়িয়ে থাকে। এই উপরের দিকটা তো দেখেছিলে জামা কাপড়গুলো একদম হেলে পড়েছিল, ওই যে পাটে পাটে রাখলে কি হয়, হেলে কিন্তু যে কোনো একদিকে হেলে থাকে। তো এখন দেখো এই ব্যাগটার মধ্যে রেখেছি বলে কেউ কিন্তু এদিক ওদিক হেলে থাকবে না, সোজাভাবেই থাকবে। আর অনেকটা কিন্তু স্পেসও পেয়েছি। আর এখানে যে টি শার্টের যে বাস্কেটটা রেখেছিলাম সেটাও দেখো সুন্দর করে গুছিয়েছি, আর ওড়নার যে প্লাস্টিকটা সেটাও কিন্তু রেখেছি। তো এখানে প্রত্যেকটা জিনিস কিন্তু খুব ভালোভাবে দেখা যাচ্ছে, আর কখন কোনটা কি প্রয়োজন পড়বে দরকারের সময় আমরা নিয়ে নিতে পারবো। আর এখানে অনেকটা জায়গা এখনও পর্যন্ত আছে, এর উপরেও কিন্তু অনেক জামা কাপড় আমরা রাখলেও রাখতে পারি। তো এবার শাড়িগুলো গুছিয়ে নেওয়ার পালা। আমার এই শোকেসটাতে কিন্তু খুব একটা বেশি তো জামা কাপড় ধরে না, সেই জন্য কিন্তু আমি শাড়ি খুব কম এনেছি বললেই চলে। আমার বাপের বাড়িতে ওই বিয়ের আগে অনেকগুলো শাড়ি সেগুলোও রয়েছে, এমনকি শ্বশুরবাড়িতে শাশুড়ি মা যে শাড়িগুলো দিয়েছিল সেগুলোও কিন্তু রয়েছে। মোটামুটি এদিক ওদিক যাওয়ার জন্য যে শাড়িগুলো লাগে সেগুলোই আর কি এনেছি। আগে তো ওই প্রথম যখন চ্যানেলটা ছিল তখন তো ওই মেকআপের মানে ভিডিও শেয়ার করতাম, তখনের জন্য কিন্তু কয়েকটা ভালো শাড়ি আর কি এনেছিলাম। তো এখন তো সেগুলো আর কোনো কাজেই লাগে না। আসলে আত্মীয় স্বজন থাকলে বা চেনা জানা থাকলে তো তখন তো নেমন্তন্ন পড়বে, আর এখানে তো সেরকম কাউকে চিনি না। তো দেখো প্রত্যেকটা শাড়ি কিন্তু ভাঁজ এখনও পর্যন্ত খোলা হয়নি, হাতে কোনো দু চারটে কাপড় আর কি ওই খুলেছিলাম আর কি।
তো দেখো শাড়িগুলো এই বাস্কেটের এই জায়গাটাতে সুন্দর করে রেখেছি, আর একদম ধারে কিন্তু রেখেছি আমার ব্লাউজগুলো। আর এই উপরটাতে থাকে চিকুর পাপার জামা কাপড়, পাঞ্জাবি, উপরের দিকটা থাকে প্যান্ট। তো এইভাবে কিন্তু শোকেসের প্রত্যেকটা জায়গা আমি সুন্দর করে গুছিয়ে রাখি। শোকেসের এই পার্টটাতে নিচের দিকে আমার শাড়ি থাকে আর উপরের দিকে থাকে চিকুর পাপার জামা। আর এই নিচের পোর্শনে থাকে আমার বেডশিট, ব্যাগ, এদিক ওদিক কোথাও যাওয়ার জন্য যে ব্যাগগুলো লাগে সেগুলো রাখি। আর এই নিচের পার্টটাতে থাকে শীতের সমস্ত পোশাক, এখানে চিকুর পাপার আর আমার পোশাকগুলোই রয়েছে। এবার চলো শোকেসটা পুরোটা ঘুরে দেখাই। তো এইভাবে আমি টিপস অ্যান্ড ট্রিকগুলো ফলো করে আমার শোকেসটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো চলো টাটা।